আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে চুয়ান্ন মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে ট্রাম্প কি ইউনূসকে শাস্তি দেবেন? ফাঁস হলো গোপন তথ্য। প্রিয় দর্শক, এই বিষয়ের উপর আপনাদের কোনো মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করবেন বা বেকায়দায় ফেলবেন, অথবা কোনো কিছু না করলে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেবেন, এটা তো স্বাভাবিক একটা হিসাব। এই ধরনের গুজব বা গুঞ্জন কিন্তু অনলাইন মিডিয়ায় ইতিমধ্যে শক্তপোক্তভাবে ছড়িয়ে গেছে। আসলে এর কারণটা কি? প্রিয় দর্শক, আপনারা জানেন যে জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাবরই একটা ভালো সম্পর্ক ছিল বা এখনো আছে। এর আগে ক্লিন্টন পরিবারের সঙ্গে তার খুবই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, এখনো সেই সম্পর্ক বহমান এবং চলমান রয়েছে। অনেকেই ভাবেন যে যেহেতু জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব ভালো সম্পর্ক, সুতরাং এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটা সাপে নেউলে সম্পর্ক হবে, এটা তো একটা স্বাভাবিক দিক। এই বিবেচনা করে অনেক ধরনের অপপ্রচার ছড়িয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারকে ঘিরে। একটা অপপ্রচার ছড়িয়েছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই সরকারের বিশ জন উপদেষ্টার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি ক্ষমতায় বসেছেন? প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী বিশ জানুয়ারিতে ক্ষমতা পাবেন। এরপর তিনি হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতিতে চাইলে পরিবর্তন আনতে পারবেন বা অন্যান্য দেশের সঙ্গে তার দেশের সম্পর্কটি কি হবে সেটা পুনর্বিবেচনায় নিতে পারবেন। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে পিটার হাসকে দিয়ে আওয়ামী লীগ সরকারকে উৎখাতের যে মার্কিনী পরিকল্পনা, সেটা কিন্তু আমরা গত ষোলো বছরে বাস্তবায়িত হতে দেখিনি। শেষমেশ কি হলো? এই জানুয়ারিতে নির্বাচন হবার আগে এক মাস আগে একদম মুখে লাগাম টানলেন পিটার হাস। তিনি কোথায় যেন হারিয়ে গেলেন, পালিয়ে গেলেন না কোথায় গেলেন, পরে জানা গেল যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের সঙ্গে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচনের আগে মুখ বন্ধ করেছিলেন পিটার হাস। তাহলে কি হলো? বাংলাদেশের গণতন্ত্র, সুশাসন, নির্বাচন নিয়ে এতদিন ধরে যে কথা বলে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা হঠাৎ করেই থামিয়ে কেন দেয়া হলো?
যার ফলশ্রুতিতে আমরা দেখতে পারলাম যে জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলকে ছাড়াই নির্বাচন হলো। বরাবরের মতোই আওয়ামী লীগ ক্ষমতায় বসল, প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। এখন সেই রকম যদি কলা ঝোলানোর মতো আশা নিয়ে কেউ বসে থাকেন তাহলে যে এটা গুড়ে বালি হবে নিঃসন্দেহে বোঝাই যায়। যে প্রচারটি ছড়িয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই অন্তর্বর্তী সরকারের বিশ জন উপদেষ্টার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নিষেধাজ্ঞা দিয়েছেন, ফ্যাক্ট চেকিং রিমার স্ক্যানার দিয়ে সেটা যাচাই বাছাই করে দেখা গেল একেবারেই ভুয়া এই খবরটি। তিনভাবে এই খবরটি ছড়িয়েছে। মূল বিষয় হচ্ছে অনলাইনে একটা ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওতে ডোনাল্ড ট্রাম্পের কোনো বক্তব্য নেই, কিন্তু নানা ধরনের ছবি, ইমেজ, বিভিন্ন টিভির তথ্যসূত্র দিয়ে বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এটা করেছেন, ফলে ভয়াবহ বেকায়দায় পড়তে যাচ্ছে এই অন্তর্বর্তী সরকার। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ওইসব উপদেষ্টাদের এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রে যাতায়াত একেবারেই নিষিদ্ধ হয়ে গেল। এখন তার আর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যাতায়াত করতে পারবেন না, এমনকি সম্পর্কও রাখতে পারবেন না। মূলত এই যে নিউজটি, এই খবরটি বিশ্লেষণ করে দেখা যায় যে সাংবাদিক মাসুদ কামালের ইউটিউব চ্যানেল কথাতে একটা ভিডিও আপলোড করা হয়। সেই ভিডিওর এইরকম শিরোনাম ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসীন হবার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক কি হতে পারে। সেখানে কিছু ভিডিও এবং ইমেজ ব্যবহার করা হয়। সেই ইমেজের একটি অংশ নিয়ে নতুন যে অপপ্রচারের কন্টেন্ট সেখানে সংযুক্ত করা হয়েছে। পাশাপাশি এনডিটিভিতে আরেকটি নিউজ প্রচারিত হয়, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের নানা দিক বিশ্লেষণ করা হয়। সেই নিউজেরও কিছু অংশ এখানে যুক্ত করা হয়। এসব করে নতুন একটা ভিডিও বানানো হয়। সেই ভিডিওতে দেখানো হয় যে বিপদে পড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। আমার প্রশ্ন হচ্ছে যে এই সরকারের বিরুদ্ধে যে কারো ক্ষোভ এবং উষ্মা থাকতেই পারে, কিন্তু সেটা আসলে যখন অপপ্রচার দিয়ে প্রচার করা হবে তখন মানুষের কাছে নিঃসন্দেহে গ্রহণযোগ্য হবে না। প্রথমত হচ্ছে কথা ইউটিউব চ্যানেলের ভিডিও ফুটেজ, দ্বিতীয়ত এনডিটিভির একটা পর্যালোচনার অংশ বিশেষ, আর তৃতীয়ত হচ্ছে যে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প টুইট করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। যে টুইট অ্যাকাউন্টের কথা সেখানে উল্লেখ করা হয়েছে, দেখা যাচ্ছে যে সেটি আসলে ডোনাল্ড ট্রাম্পের টুইট অ্যাকাউন্ট নয়।
এখন তো টুইট নেই, মানে টুইটের বদলে যে এক্স অ্যাকাউন্ট, সেই এক্স অ্যাকাউন্ট যাচাই বাছাই করে দেখা গেল যে এক্স অ্যাকাউন্ট থেকে এই ধরনের কোনো পোস্ট দেননি ডোনাল্ড ট্রাম্প। তার মানে তার ভুয়া একটি অ্যাকাউন্ট থেকে এই ধরনের স্ট্যাটাস দিয়ে সেই স্ট্যাটাসটি মানে সেই টুইটটি আবার ব্যবহার করা হলো এই ভিডিওতে। সুতরাং এই অপপ্রচার যে মুখ থুবড়ে পড়লো, যারা অপপ্রচার করলেন তারা যে গোয়েবলসের নীতি অনুসরণ করলেন, এটা একদম দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক, এখন আসি যে এইসব অপপ্রচারের উৎস কোথায়। আপনারা জানেন যে এইসব অপপ্রচারের অধিকাংশই আসছে আমাদের নিকটতম প্রতিবেশী ভারতের ভেতর থেকে। ভারতের পক্ষ থেকেই বলা হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের একটা ভালো সম্পর্ক আছে, এটা তো আমরা সবাই জানি। পশ্চিমা বিশ্বের নিরঙ্কুশ সমর্থন আছে এই অন্তর্বর্তী সরকারের উপর, এটাও একদম খোলামেলা তথ্য। কিন্তু বিষয় হচ্ছে, যেহেতু কনজারভেটিভদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক নেই, সুতরাং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারী বেকায়দায় পড়বেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এই হিসেব করে কি আসলে সম্পর্ক হয়? হয় না। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার চলমান থাকার সময়, মানে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলো দু হাজার নয় সালে, তখন কংগ্রেস শাসন করত ভারত। সেই পরবর্তী নির্বাচনে আমরা দেখলাম কংগ্রেসের পরাজয় হলো, বিজেপি ক্ষমতায় এলো। তখন কিন্তু একটা উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছিল যে বিজেপি এবার আওয়ামী লীগের গলা টিপে ধরবে। কিন্তু আমরা কি দেখলাম যে বিজেপি আওয়ামী লীগের গলা টিপে ধরলো না, বরং কংগ্রেসের চেয়ে আরো বেশি মাত্রায় সম্পর্কের গাঁটছড়া বাঁধলো আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সঙ্গে। একই সমীকরণ যদি আমি ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে বলি, তাহলে দেখা যাবে যে যে ভরসা, যে আশা নিয়ে বসে আছে ইউনূস বিরোধীরা, সেই আশায় আসলে গুড়ে বালি হয়ে যেতে পারে। কারণ নমুনা তো তাই দেখা যাচ্ছে। এখন দেখুন, ভারত থেকে উৎপত্তি হওয়া এইসব অপপ্রচারের পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, ভারতকেই বরং গলা চেপে ধরছেন ডোনাল্ড ট্রাম্প। একটা অনুষ্ঠানে ইতিমধ্যে ভারত সম্পর্কে কথা বলেছেন। তবে ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের খুবই ঘনিষ্ঠ। ঘনিষ্ঠ হলে কি হবে, নীতির ক্ষেত্রে তো আর তিনি বদলাতে পারেন না। ফলে দেখুন, ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ভারতের উপর ভীষণ ক্ষেপে একটা হুঙ্কারও দিয়েছেন। তিনি বলেছেন যে ভারতের বাজারে মার্কিন পণ্যের উপর উচ্চ মাত্রায় শুল্ক আরোপ করা হয়, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই ভারতীয় পণ্যের উপর শুল্ক আরোপ করে না। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, যদি মার্কিন পণ্যের উপর ভারত শুল্ক আরোপ অব্যাহত রাখে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় সকল পণ্যের উপর একশো ভাগ শুল্ক আরোপ করবে। প্রিয় দর্শক জানেন, এর আগের বার যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন তখন নরেন্দ্র মোদী ও ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। সেই সময় দুজনের সখ্যতা থাকলেও এই শুল্ক আরোপ নিয়েই কিন্তু সম্পর্কের শীতলতা তৈরি হয়েছিল।
এখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে যদি নরেন্দ্র মোদী প্রশাসনের সম্পর্ককে জিইয়ে রাখতে হয়, তাহলে অবশ্যই শুল্ক যুদ্ধে ভারতকে জিততে হবে। সেই জন্যে সম্পর্ক কোন দিকে যায়, কার সাথে সম্পর্ক ভালো হবে, কি হবে, এটা কিন্তু এখনই বলা যাচ্ছে না, এটা ভবিষ্যতই বলে দেবে। কারণ এই রাষ্ট্রগুলো সম্পর্ক নির্ধারণ করে তার দেশের স্বার্থ বা পলিসির উপর ভিত্তি করে। সুতরাং সাধু সাবধান। আমরা কিছু মতামত নিয়ে নিতে চাই, অনেকে যুক্ত হয়েছেন, তাদের মতামতগুলো পড়তে চাই। এইসব ভারতের প্রোপাগান্ডা, সরকার যাই হোক, যতবারই চেঞ্জ হোক, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান থাকবে ডক্টর ইউনূস। এমজি হাফিজ মানিক ভাই সালাম নেবেন, আপনার সাথে দেখা করব, সঠিক পথ কোনটা হবে প্লিজ জানালে খুশি হব, আমি পাবনা। মানুষ মিথ্যা বলতে বলতে এখন সময় জ্ঞান হারিয়ে ফেলেছেন, নাজনীন বলেছেন। আতিয়ার রহমান বলেছেন ওরা মিথ্যা বলা জাতি। শামসুল আলম খান বলেছেন ভাই দালালি বাদ দিয়ে মাসুদ কামাল ভাইয়ের মতো কথা বলুন। মাসুদ কামাল ভাইয়ের মতো কথা বলতে হবে কেন? এই বিষয়টাতে তো আমরা কোনো দালালি করছি না। আমাদের অবস্থান অবশ্যই স্পষ্ট এবং সঠিক। এই সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারেনি, সেটা বলেছি। এই সরকার আইন শৃঙ্খলা রক্ষার অবস্থান স্পষ্ট করতে পারেনি, সেটাও বলেছি। কিন্তু যেটা সত্য সেটাকে তো বলতেই হবে। কোন রাজনৈতিক চোখ দিয়ে যদি আমরা সংবাদকে দেখি তাহলে সেটাকে দালালি মনে হতে পারে, কিন্তু আমি যখন দল নিরপেক্ষ হয়ে কথা বলবো তখন তো অবশ্যই আমাকে সত্যটাই বলতে হবে। সুতরাং আপনার কাছে যেটা দালালি সেটা অনেকের কাছে দেশপ্রেম। অনেক অনেক ধন্যবাদ। আমি আরো দু একটি কমেন্টস আপনাদেরকে দেখাতে চাই। সেলিম আলদিন, আল্লাহর উপর অসত্য ও ভরসা রাখা আমাদের উচিত। আল্লাহর উপর আস্থা ও ভরসা রাখা আমাদের উচিত। আলম সর্দার বলেছেন শুভকামনা রইল। অনেক কমেন্ট এসেছে। মফিজুল ইসলাম তিনি বলেছেন মানিক ভাই আপনি পাঁচই আগস্ট আন্দোলন করেছে সব সত্য দিয়ে, আপনি সাফাই করছেন ইউনূস অবৈধ সরকার। এই কমেন্ট আসলে ক্লিয়ার না। ভাই আওয়ামী লীগের চাটুকারিতা এখন পালিয়ে আছে না, নানা ধরনের কমেন্ট আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এই আলোচনার সঙ্গে যুক্ত হবার জন্যে। আগামীকাল আবারও দেখা হবে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর।